নমস্কার সকল দর্শক বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটা খবর পেশ করতে চলেছি যেটা দেখে আপনাদেরও আনন্দের মাত্রাটা বেড়ে যাবে অনেকটা। আজ শ্লিজার জন্মদিন। মূলত কখনো বা কেক কেটে বা বেড়াতে গিয়ে বন্ধুদের সাথে কিংবা পরিবারের সাথে হৈ হৈ করে জন্মদিন পালন করাটাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি। মাত্র দশ বছরের ছোট্ট সোনামণি শ্লিজা তার জন্মদিনটা পালন করলো একদম অন্যভাবে। জন্মদিনের আনন্দটা ভাগ করে দিল সেই সকল দাদু দিদাদের মধ্যে যাদের শ্লিজার মতো নাতনির বড়ই প্রয়োজন। হ্যাঁ, ঠিক তাই। ব্যারাকপুরের প্রাপ্তি বৃদ্ধাশ্রমের সমস্ত দাদু ঠাকুমারা শ্লিজার জন্মদিনে খুব খুশি। মনে পড়ছে নচিকেতার গানটা, হরেক রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। আজ প্রাপ্তি বৃদ্ধাশ্রমের সবাইকে আনন্দ দিতে শ্লিজার এই আয়োজন। এমন ছোট্ট সুন্দর নাতনি পেয়ে দাদু দিদাদের আনন্দ আর ধরে না। মন ভরে চলল আদরের পর্ব আর প্রাণ ভরে আশীর্বাদ করলেন শ্লিজাকে। দেখুন সমস্তটাই এনএন বার্তায়।
খুব ভালো লাগছে।
বলো, সবাই আশীর্বাদ করতে বলো।
সবাই খুব ভালো, সবাই আমাকে আশীর্বাদ করুক যেন আমি অনেক বড় হতে পারি। খুব ভালো লাগছে।
সবাইকে আসতে বলবে তো এখানে?
কারণ হচ্ছে আমার মেয়ে বয়স্ক মানুষদেরকে ভীষণভাবে ভালোবাসে। আর দ্বিতীয় কথা, আমার মায়েরও ভীষণ একটা ইচ্ছে ছিল যে এরকম বৃদ্ধাশ্রমে গিয়ে কিছুটা সময় ওনাদের সাথে কাটাবে। তো সব মিলিয়ে মিশিয়ে আর আমাদেরও কোথাও গিয়ে সুপ্ত বাসনা, ভীষণ ইচ্ছে তো করে এই এই ধরনের মানে জিনিসগুলোর মধ্যে ইনভলভ হতে। তো এই ইচ্ছেটাকেই আজকে এত শুভ একটা দিনে এই ইচ্ছেটাকে আমরা মানে পূর্ণতা দিলাম আর কি।
এটা কি প্রতি বছরই আসেন, এবছর থেকে শুরু হলো?
আর না, প্রতি বছর আমরা অন্যান্য মানে ছোট বাচ্চাদের কিছু দেওয়া, মানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোর মধ্যেই আমরা থাকতে বেশি পছন্দ করি।
আপনার নাম?
তো আমার নাম মধুমিতা দাস।
অ্যাকচুয়াল আমরা তো নিজস্ব পরিবারকে নিয়ে সবসময় আমরা বিজি থাকি, সবসময় সারা বছরই থাকি, কিন্তু বছরে কিছু বিশেষ বিশেষ দিনে এই বিশেষ বিশেষ কর্মকাণ্ডগুলো যদি আমরা করে থাকতে পারি, তাহলে সমাজের কিছু এই যে যারা এখানে যারা আছেন তারা তো একদমই বৃদ্ধ, এনাদের তো ঠিকঠাক মতন পরিষেবা সবসময় পেয়ে ওঠেন না না, যার জন্যই আমার মেয়ের এই দশমতম জন্মদিন আমরা ঠিক করেছি যে আমরা বৃদ্ধদের সঙ্গেই কাটাবো। আমরা প্রতিবারই শিশুদের নিয়ে করি, তো এবার আমার মেয়ে, যেহেতু আমার মেয়ে একটু দিদা দাদুর বেশি ইয়ে, যার জন্যই আমরা এই বৃদ্ধদের সঙ্গে আমরা আজকে এই দিনটা আসছি। মানে এটা আশীর্বাদ ওনাদের থেকে চাইবো যেন আমরা প্রত্যেক বছরই এখানে আসতে পারি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দাস, আমি সোদপুর থাকি।
দেখুন, আমি প্রথমে একটা কথাই বলবো যে যার জন্মদিন হচ্ছে এবং যার বাবা, সে আমাদের খুব ভালোবাসার এবং খুব কাছের খুব প্রিয় বন্ধু। তার এই চিন্তাধারাটাকে আমি কুর্নিশ জানাচ্ছি যে অনুষ্ঠানটা আজকে এখানে করছে। এই যে এখানে যারা বৃদ্ধ এবং বৃদ্ধা আমার পিতৃতুল্য এবং মাতৃতুল্য যারা আছেন, তাদের এই যে ছোট্ট ভালোবাসাটুকু ওনারা দান করছে, কিছুই না, এটা সামান্য একটু তাদের খাইয়ে। তো এই প্রোগ্রামটাকে আমি দারুণভাবে এনজয় করছি এবং খুব দারুণ লাগছে আমার। তো শুধু আমি কিছুই বলবো না, একটু গানের ভাষায় একটা কথা বলে দেবো। ভালোবাসা ছাড়া আছে কি, ভালোবাসা ছাড়া আছে কি, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি, ভালোবাসা ছাড়া আছে কি।
আপনার নাম?
আমার নাম বাপি রায়।